চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। একটা টাইলস, এই টাইলস গুলো কিন্তু এই যে বাছাই চলতেছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের টাইলস, চব্বিশ বাই চব্বিশ, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, আর এই যে এখানে একটা কালার রয়েছে, ঠিক আছে। এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট ষাট টাকা। আর এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে আপনার দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। লট চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, বারো বাই চব্বিশ। এই টাইলস গুলো আপনারা চাইলে ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখুন দেখুন একেবারে হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার ষোলো বাই ষোলো, দাম মাত্র ছেচল্লিশ টাকা per square feet, hundred percent stone body. এই যে দেখুন এখানে ষোলো ষোলো একটা টাইলস রয়েছে, এগুলো হচ্ছে ষোলো ষোলো হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি স্টোন বডি টাইলস, দাম মাত্র ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকের এই টাইলসের ভিডিওটি দেখছেন তাদের জন্য রয়েছে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই ভিডিও থাকবে খোলা টাইলস, ঠিক আছে, একেবারে সাধ্যের ভিতরে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস, দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, একে একে করে আপনাদের প্রত্যেকটা কালারই দেখাচ্ছি যতটুকু সম্ভব হয়। আপনারা দেখুন এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে কালোর ভিতরে, ঠিক আছে। এটা আমরা এখনো কাটিং করি নাই, এটা কাটিং করার পরে এটা সাইজ হয়ে যাবে আপনার বাইশ বাই চব্বিশ। কালোর ভিতরে আপনার যে সাদা সাদা মানে ফুটার মতো দানা রয়েছে, এটা দাম পড়বে আপনার মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার ন্যানো পলিশ টাইলস, ঠিক আছে। দেখুন দেখলেই পছন্দ হবে, দামটা একেবারে সাধ্যের ভিতরে, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর রাজীব এক্সপ্রেসের কথা বললে আপনারা অবশ্যই ছাড় পাবেন। এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এই যে এই টাইলস গুলো এখন এখনই আপনার সাজানো হচ্ছে। এই যে দেখুন একটা টাইলস, এটা হচ্ছে চব্বিশ বাই চব্বিশ, একেবারে আপনার ডায়মন্ড গ্লেজের ভিতরে, দামটা সাধ্যের ভিতরে মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। আর অবশ্যই রাজীব এক্সপ্রেসের কথা বললে আপনারা ছাড় পাবেন। আর এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পুরা ভাঙা রয়েছে, আমরা এখনো কাটিং করি নাই। এটা কাটিং করার পর এটা সাইজ হয়ে যাবে বাইশ বাই চব্বিশ, আর দামটা থাকবে একেবারে সাধ্যের ভিতরে, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে ডাবল লেয়ার। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও যে এখানে একটা কালার রয়েছে, এটা হচ্ছে আপনার মার্বেল শেপের ভিতরে, এটা আমরা এখনো কাটিং করি নাই, কাটিং করবো। এই যে ভাঙা রয়েছে, এটা আমরা কেটে একটা সাইজে নিয়ে আসবো, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশের কাটিং টাইলস। এছাড়াও যে এখানে একটা রয়েছে দেখুন, এটা একেবারে মার্বেল শেপের ভিতরে, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একটা টাইলস, এটার দামও মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে এখানে একটা রয়েছে, এটা হচ্ছে আপনার চায়নার কপি, আপনার সাবুদানার ভিতরে আপনার ডাবল লেয়ার, দাম মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এছাড়াও আপনার এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা টাইলস, চব্বিশ বাই চব্বিশ, দাম মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট। আর রাজীব এক্সপ্রেসের কথা বললে আপনারা অবশ্যই ছাড় পাবেন।
এই যে এখানে একটা রয়েছে কালোর ভিতরে আপনার এই যে গোল্ডেন শেপ রয়েছে, এটার দামও পড়বে আপনার মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আপনারা যারা ষোলো ষোলো টাইলস খুঁজতেছেন তারাও আপনার এখান থেকে নিতে পারবেন একেবারে সুলভ মূল্যের ভিতরে। এই যে দেখুন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ষোলো বাই ষোলো, একেবারে hundred percent stone body tiles, দাম মাত্র ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন, দেখলে আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে এখানে আপনারা আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটাও কিন্তু আপনার ষোলো বাই ষোলো, দাম মাত্র ছেচল্লিশ টাকা per square feet, hundred percent stone body. এছাড়াও আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, এখানে একটা কালার রয়েছে, এগুলো সবগুলি হচ্ছে আপনার hundred percent stone body tiles. এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন এটাও কিন্তু ষোলো ষোলো হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, একেবারে চমৎকার ডিজাইনের একটা টাইলস, দাম মাত্র ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আমার কাছে রয়েছে বারো চব্বিশের ভিতরে স্টোন বডি ফ্লোর টাইলস এবং ওয়াল টাইলস। এই যে দেখুন আমাদের গেছে কালকে কিন্তু এই যে লট চলে আসছে, এই মালগুলো আমরা এখনো শর্টিং করি নাই, বাছাই করি নাই, বাছাইয়ের কাজ চলতেছে। এর ভিতর থেকে আমি আপনাদেরকে কিছু টাইলস দেখাচ্ছি, চাইলে ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন একটা টাইলস বারো চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি, দামটাও একেবারে সাধ্যের ভিতরে মাত্র ছেচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। যদি পছন্দ হয় চলে আসবেন। এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। আপনার এই টাইলস গুলো ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন। আর এই যে এখানে একটা রয়েছে, এগুলো কিন্তু আপনার দেখুন, দেখুন কালার গুলো দেখুন কত সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলস। এই টাইলস গুলো আপনারা ওয়াল এবং ফ্লোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট স্টোন বডি। দেখুন কতটুকু থিকনেস। যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন, আমাদের বাছাইয়ের কাজ চলতেছে, আপনারা দ্রুত চলে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। এছাড়াও এই যে দেখুন এই টাইলস গুলো কিন্তু আপনার ষোলো ষোলো, আমরা এখনো শর্টিং করি নাই, শর্টিং এর কাজ চলতেছে, যেমন লোকজন কাজ করতেছে। আর এছাড়াও এখানে রয়েছে আপনার চব্বিশ চব্বিশের আরো অনেক টাইলস। এই যে দেখুন এই যে একটা টাইলস, এই টাইলস গুলো কিন্তু এই যে বাছাই চলতেছে, ঠিক আছে। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের টাইলস, চব্বিশ বাই চব্বিশ, দাম মাত্র ষাট টাকা পার স্কোয়ার ফিট। দেখুন এই যে এখানে একটা কালার রয়েছে, আর এই যে এখানে একটা কালার রয়েছে, ঠিক আছে। এই যে এখানে একটা কালার রয়েছে, এগুলো হচ্ছে আপনার পার স্কোয়ার ফিট ষাট টাকা। যদি আপনাদের পছন্দ হয় আমার এখানে আসবেন, এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন। আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো, আর বারো বিঘা মোড় আসলে আপনার এই টাইলসের প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। এই খোলা টাইলস ছাড়াও আমার এখানে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনাদের যার যেটা পছন্দ হয় একেবারে সুলভ মূল্যের ভিতরে এখান থেকে টাইলস ক্রয় করে আপনারা নিয়ে যেতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।